সামনে ডিসেম্বরের আগে পরে ডিসেম্বরের মধ্যেই আমরা মনে করি আমাদের নির্বাচনের রোডম্যাপ বা নির্বাচনের রোডম্যাপ চলে আসবে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশে অনেকেই চিন্তা করেন যে আগামী নির্বাচনের ভণ্ডুল করার জন্য বিভিন্ন চক্রান্ত করেন, কিন্তু কোনো চক্রান্তে জনগণ শুনবে না। আগামী দিনে তারা 15 বছর যাবৎ ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার জন্য এই সংস্কারকে মানুষ বসে রয়েছে। সংস্কার কি হয় আগামী দিনে স্বচ্ছ ভোট দেওয়া, ভোটের যাওয়ার পথে কোনো প্রতিবন্ধকতা নাই, ভোট নিয়ে কোনো কারচুপি কোনো হইচই করার সময় নেই। মানুষ ঐক্যবদ্ধ, সংস্কার কবে আসবে মানুষ শোনার অপেক্ষায় রয়েছে এবং ডিসেম্বরের মধ্যেই আমরা নির্বাচন আশা করছি যে নির্বাচন হবে।
মোটরসাইকেল
ন্যায়পাল হবে, বাংলাদেশের মানুষের জন্য নির্বাচনে এমন আইন হবে যাতে কেউ ভোট
ইনশাল্লাহ।
আমাদের আশা হলো আপনার ভোট দিতে আসবেন, ভোট যাকে ইচ্ছা তাকে দিবেন।
ইনশাল্লাহ।
দফায় আগামী
ভাই সামনে তো সরেন ভাই, এই ভাই এই
সামনে
যাবা না, সামনে যাবা না, কেউ সামনে যাবা না। নিজেরা নিজেরা
কেমনে নেবে?
সামনে সামনে গাড়ি।
অল্প একটু কথা বলবেন। আপনারা সরেন, আপনারা সরেন, এই দিনালা এটা এখন।